আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। সকালবেলা খুব ভোরে ঘুম থেকে ওঠার পরে হচ্ছে আমি এমনিতেই শুয়েছিলাম। তো সাফাত হচ্ছে তার বাবার সাথে রাস্তার ওইদিকে গেছিল, সামনে নদীর পাড়ে। তো সেইখান থেকে হচ্ছে আসার পথে মাছ কিনে নিয়ে এসে, যে অনেকগুলো মাছ কিনে নিয়ে এসে এখানে হচ্ছে অনেক আইটেমের মাছ একসাথে আছে। আর হচ্ছে বাইরে থেকে খাবারও খাই আসছে। আমি এখনো সকালবেলার কোনো কাজও করি নাই, একটু ঠান্ডা লাগছে এই জন্য শুয়েছিলাম। তো এখন হচ্ছে মাছগুলো কাইটা নিতে হইব। আর যতটুকু পারতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি আজকের দিনটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন।
হ্যাঁ বাবা, কি খাইছো? তুমি কি হাপ্পা কিনে নিয়ে আইছো যাইয়া? আ আ আ তুমি এতক্ষণ ঘুরে আইছো? এ বাবা, গোসা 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 গোসা। তুমি এতক্ষণ ঘুরেছো বাবার সাথে? ঘুরেছো না?
বাবা ওটা খারাও দি, খারাও দি, দে দি, খারাও। তোমার না শক্তি বানাই দিছি, তোমার শক্তি এসে না, খারাও খারাও, ওড়ো ওড়ো।
কি খাইছো? কি খাইছো?
ওড়ো ওড়ো ওড়ো।
কি খাইছো? জিব্বা দেয়,
খাইছো নি?
জিব্বা দেখাইতাছে। কি খাইছো? কি খাইছো?
ওড়ো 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 ওড়ো। হ্যাঁ দেখে যে খারাইতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওড়ো, খারাও। হ্যাঁ এই দেখে, এই খারাই। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে, পড়ে গেছে রে। এই জায়গায় খারাও দি, এই জায়গায় খারাও, নাও বহো, খারাও তো, খারাও খারাও। হ্যাঁ এই যাবো, দাঁড়াও, খারাও।
দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ এই যে, এই দেখবেন, এই যে দাঁড়াই। হ্যাঁ আস্তে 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 আস্তে। হ্যাঁ আল্লাহ রে আল্লাহ রে, পড়ে গেছে গা।
আহারে,
আহো আহো আহো, খারাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই এই যে আল্লাহ রে, আমার আব্বা
আমার বাবাই হাঁটতে পারে কিন্তু জ্বর আইছে দেখে শক্তি নাই।
হাঁটতে পারে, জ্বর আছে শোলে, আবার পায়ের শক্তিরা দুর্বল হয়ে গেছে গা বাবা। হ্যাঁ খারাপ দি, তুমি খারাই দেওয়া দি, দুর্বল হয়ে গেছে গা। ওড়ো ওড়ো বাবা, ওড়ো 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 ওড়ো। হ্যাঁ মার দিছি মার দিছি মার দিছি, ওড়ো ওড়ো।
ওরো এই বাই, টাটা টাটা টাটা। তাহলে খারাও, তাহলে খারাও, খারাও
মা মা মা।
খারাও, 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 খারাও। না না না, পড়ে যাবো বাবা, পড়ে যাবো। ও ওই জন্য থাকো, যাও। মাছে গন্ধ করে।
আপু হলো এখন মাছ কাটবে, তার জন্য ছাই সব কিছু রেডি করে নিচ্ছে। বডি এমন কে? সি সি সি, মাছ মাছ আর মাছ।
বাবা
পা দিছি কে দেখেন, চা দেখেন পা দিছি কে
আদে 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 বসে করে।
তো সার ঠাট তোর লিগে ভিডিও করতারি না বেটা। কেমন করে কুলে বাইবে দেখেন কেমন করে। এই বেটা, এই এই ওই যে মাথা বড়ি একটা আসতেছে। সেই সুন্দর মাছ, সেই স্বাদ। এটা আপনি এই মাছটি খাইতে অনেক মজা লাগবে, পুঁটি মাছগুলা।
মাছটা বাজে।
দড়ি
ধরো না বাবা, ধরো না।
আমার দিব না।
চেতা। হ্যাঁ, কামড়ে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আরে উ
কাটতে হবে, মরিচ কাটতে হবে।
কার ছবি তুলতে ফুল মুল নিয়ে।
কারণ মরিচ নামাই না লাগে। ঠিক কই ছবি তোলো,
হুম,
কই ছবি তোলো?
এই যে কো মরিচ জালিতে কি এত টমেটো
একটা টমেটো দে,
টমেটো
টমেটো দিয়ে দে,
নেই এটা দেখি। আর এটি কি
মিষ্টি
কি বাত মিষ্টি ওইগো এগারো
টমেটো।
এগারো
হুম
আর কি দিয়ে দেন।
হুম।
কত কিছু দিয়ে ফিরে যায়। লেবু যাইতাছে,
আদা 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 রসুনের বাড়ি নিয়ে
লেবু গাছ যাইব নষ্ট হইয়া।
শাক ডালে বোধহয় ভাত খায় না। ও এ ও দম ও দম ও দম।
ধক লাগতাছে, ধক ধক।
আবার এমনি কাটে কেমনে? আমি না এমনি পারি না, যে কোনো এক পেলে হেই এত থাকে না, আইসুও পারে না। ঠিক না আইসু? কিছু না, পিস কাটতারস তিন দুই পাল্লা তিন পাল্লা কইরা জিলে জিলে খিচুড়ি নিস।
খিচুড়ি রান্ধতে দেবো
কে রান্ধা যাবে না?
আর বেশি দল
বাইগন দিয়া লাউ দিয়া কপি দিয়া খিচুড়ি
খাবি?
এমনই তো কইলাম ভাই, কালা বাইগন দিয়া খিচুড়ি খাইবি।
কালো বেগুন দেয় না খিচুড়িতে?
হ্যাঁ দে
এ গরু
সবজি খিচুড়িতে
সবজি খিচুড়ি তুই বুঝোস তুই? তেল তেল তেল।
এই যে কষা 3 দিন 4 দিন পর পায়খানা চোদায়, আর পোলাটা সেই দুধ খাওয়াইয়া সেই বানাইছে।
তেল রান্না দে।
কিছু কি বাবা আছে পায়খানা লেগা
কালকে দি পায়খানা কত 3-4 বার।
রাত্রে তো পায়খানা
হাত আমি কথাবার্তা না করলে আর তুই বা ঠিকই নেই।
মানে এক ফোড়ার মতন পড়ছে, সিকুর বাধা শুরু করে দিয়েছে পোলাটা।
দে দে মা দে তেলটা ডাল আর ই নিয়ে আয়, মাছটি নিয়ে আয়।
আমি তোর রেঙ্গে যাইম কেমন?
কতটুকু করার মধ্যে পাকায় লাড়া দেবো কেমন করবো?
এটা লাগবো না, বাবা বাবা করতে দিয়ে যাইছে।
যায় না যায় না মামা যায় না,
যাইব না,
তা নিয়ে যান।
যাও যাও যাও, পরে যাবা, ধরো,
কেমন এমন করে
সাদা কেমন জায়গা
যাও যাও।
রে বাদ দিয়া ঘর বাড়ি একার না হয় দিস.
হয়তো গড্ডার মুস্তা দিম। তি তি থইস না, ওটা মনে নষ্ট হয়ে গেছে বোতলটা।
তা দে কোনো একটা দে, সেটা শুই।
ওই সড্ডা দিয়ে
ডার ডার হইছে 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 আল্লাহ গো।
না ভাই
দে আটখানি দে।
দেখ আমার পোলা কই যাবে।
যে মাছ রান্না করে
হয়েছে।
এটা কি এই দিয়ে সুই
সোডা লাগাও, সোডা তো হেটা লাগাই বলে।
কোন সাইডে?
এই যে
এটা
হ
আরেকজনে কি করতেছে দেখ। আব্বা কি করো তুমি?
এটা দেবার একটা নাক উড়ায় নাই।
উড়াই না বাবা, এত ব্যথা পাইবা তুমি। সবজি মনে হয় বেশি হয়ে যাবে, আইসো
সবজি সকালে সবজি দিয়ে ভাত খাওয়া দেবো,
ঝাল হয়ে যাবে,
অনেক আলু সিদ্ধ করবেন মনে করি
ভাতের দিয়ে থাকবে। ফকে ইচ্ছা আছে।
লাগবে,
আর লাগবে না,
তারপরে লাগবো একটু
পানি উঠবো না তারপরে আর।
উঠলে কি আর একটু লাগবে, বেশি দর লাগবে না তোমার। এটা নতুন বেগুন আল্লাহরে করলাম
ই আছে, আবাতি আছে।
আচ্ছা কি দাও একটা পোলার খেলতে।
কি গোসা করছে নাকি অনেক কিছু করতেছে।
1 2 3 গো। এ আব্বা মনু আইলো, এ মনু, ঘর বাড়ির অবস্থা দেখেন আমাদের।
বাবা
আর একটু হুসাই না দেন আর লইয়া বয়ে থাকে আমি আস্তে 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 গুছাই গুছাই দিই। ইয়াবা।
তোমার হাগু দেওয়া হয়েছে না আব্বা?